That's my order.
সত্যির জয় হবেই হবে।
স্যার প্লিজ আমার ছেড়ে দেন স্যার।
এই কালামানিকের রাত থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারে নাই।
ডিসিপি স্যার কল দিল, দেখি কি বলে।
এসিপি, ওই রক্তচোষা কালো মানিককে লালমনিরহাট জেলায় দেখা গিয়েছে। আমি চাই ওই সন্ত্রাসী কালো মানিককে তুমি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনো। এই দায়িত্ব তোমাকে দেখা হলো।
এইটা আপনি কি করলেন ডিসিপি স্যার? দুই দিন আগেও তো আমি হের কাছ থেকে বাইসা ফিরলাম, আবার ওরে ধরার দায়িত্ব আমারে দিলেন। ও তো আমারে পাইলে আমার কলজা সিঙ্গারা বানায় খেয়ালাবো।
এসিপি, আমি কোনো কথা শুনতে চাই না। ওই সন্ত্রাসী কালো মানিককে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে। That's my order.
Inspector দয়া।
কি হয়েছে স্যার, আপনি বাচ্চা মানুষের মতো কান্দেন কেন?
দয়া, আমি তো চাকরি ছাইরা দিতেছি, আমি সন্ত্রাসী করে হাতে মরবার পাবো না।
আরে স্যার একদম ভয় পাবেন না, ওই সন্ত্রাসীরা আমরা ধরে লামু।
আপনার দুই দুইজন সাহসী অফিসার থাকতে ভয় পাওয়ার কোনো কারণই নাই।
তোমরা আমার সাথে বাইরে আসো, ওই আসামি সম্পর্কে ডিটেলস দিতেছি।
কিন্তু স্যার ওই গুন্ডাটা কেরা?
অভিজিৎ, ওই সন্ত্রাসীর নাম হইলো রক্তচোষা কালামানিক।
স্যার এবারের মতো আমারে মাফ করে দেন, আমার জীবনের প্রতি মায়া আছে স্যার। ওই কালামানিকের মতো সন্ত্রাসীকে আমি ধরতে পারবো না স্যার।
দয়া, অভিজিৎ, তোমরা ভয় পেও না, সত্যির জয় হবেই হবে।
স্যার, স্যার প্লিজ আমার ছেড়ে দেন স্যার, স্যার প্লিজ আমার ছেড়ে দেন স্যার।
এই কালামানিকের রাত থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারে নাই।
A few moments later.
দাঁড়াও অভিজিৎ, বুঝলে দয়া, আমি সংবাদ পেয়েছি আসামি রক্তচোষা কালো মানিক এই জঙ্গলেই আছে। আমাদের সর্বাধিক সতর্ক থাকতে হবে। চলো।
স্যার, এখানে একটা লাশ মার্ডার হয়েছে।
আচ্ছা, লাশ।
স্যার, আপনি দৌড় দিছিলেন কে?
স্যার, ভয়টাই পাইছেন নাকি?
আরে ভয় পাওয়ার কি আছে, আমি তো জগিং করছিলাম। লাশ তো লাশ, লাশ আবার কি করবে? এই তোমরা লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও, ঠিক আছে? তাড়াতাড়ি। এখানে যেহেতু লাশ পাওয়া গেছে, তার মানে কি তুমি বুঝলে দয়া? এর আশেপাশে নিশ্চয়ই রক্তচোষা কালো মানিক থাকবে।
ওই এসিপি, তোর রক্ত দিয়ে শরবত আর কলিজা দিয়ে সিঙ্গারা বানায় খামো।
ওই কালামানিক, একদম পালানোর চেষ্টা করবি না, cid তোকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে।
স্যার, চতুর্দিকে কোনো, আমরা তো শুধু তিনজনই আইছি।
আমার নাম রক্ত চোষা কালামানিক, রক্ত খাওয়াই আমার নেশা, রক্ত না খাইলে আমার ভালো লাগে না।
You are under arrest কালো মানিক, একদম পালানোর চেষ্টা করবি না।
নাম আমার রক্ত চোষা কালামানিক। তোরা না কিছুক্ষণ আগে আমার দিকে পলাই গেলি গে, আবার আইছস, তখন রক্ত সব চুষে খাই ফেলাম আমি।
দয়া, এত ঘোরাঘুরি বাদ দিয়ে ফায়ার করো। দয়া, ফায়ার।
নাম আমার রক্তচোষা, খুন করাই আমার নেশা।